মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন।
করো তারে যতন, যারে তোমার মনে চায় রে।
মানুষ রতন
করো তারে যতন, যারে তোমার মনে চায় রে।
মানুষ রতন।
ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, ওরে যাহারি কাছে বুঝো থাকো তার অধীন।
ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, ওরে যাহার কাছে থাকো চিরদিন।
চান্ডাল কিংবা হোক সে মমিন,
চান্ডাল কিংবা হোক সে মমিন,
চান্ডাল কিংবা হোক সে মমিন, পড়ে থাকো তার চরণাশায় বাবারে, পড়ে থাকো তার চরণাশায়। মানুষ করো তারে যতন, যারে তোমার মনে চাই রে।
ভালো ভালো।
মানুষ রতন।
করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন।
এই মানুষেতে বিবাদ ঘটে মানুষে মিটাই গুণ, এই মানুষেতে জ্ঞানার বুদ্ধি মানুষে করে ভুল।
এই মানুষেতে বিবাদ বাঁধে মানুষে মিটাই গুল, এই মানুষেতে জ্ঞান বুদ্ধি মানুষে ভুল।
কাটা দিয়া কাটা রেখো,
কাটা দিয়া কাটা রেখো,
কাটা দিয়া কাটা রেখো, মরিস না কেউ বিষের জ্বালায় বাবারে, মরিস না কেউ বিষের জ্বালায়। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন।
করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন।
নরকের রাস্তা দিয়া স্বর্গে চলে যাও বাবা, অমর হবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ
ওরে মরণেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাও, ওরে অমর হবার ইচ্ছা থাকলে মরণ ওষুধ খাও।
যেখানে তোমার পিছলে পাও,
যেখানে তোমার পিছনে পাও,
যেখানে তোমার পিছলে পা উঠিয়া দাঁড়াও, সেই রাস্তায় বাবারে উঠিয়া দাঁড়াও, সেই রাস্তায় মানুষ রতন করো তার যতন,
আরে আউলিয়া, ভালো ভালো, আরে
যারে তোমার মনে চাই রে মানুষ
তোমার মনে চায় মানুষ
এই করো তারে যতন যারে মনে চায়।
রতন করো তার যতন, যারে তোমার মনে চাই রে মানুষ রতন।
থাকলে মরণ ঔষধ খাও, যেখানে পিছলে পাও সেখানে উঠিয়া দাঁড়াও। আরে আসরেতে করতে হবে এই কথাটার ভাও, সেই কথাটা বলবোই আমি, বলবো গানে গানে। এখানে বলে গেছে, বলছে জ্ঞানী জনে, যেই দরবারে প্রতি বছর করতে যাই গান, মাওলানা বদরুল আলম চিশতি শোনে না সে কান।
আহা
সে ছিল একজন নেতা, কোমরে থাকতো সব সময় অস্ত্র। নেতা দেখতে পারতো না ফকির গো, আর যদি কের মাথায় লম্বা চুল দেখতো এমন রাখতো, মানে কেসি দিয়া চুল কাটবো তারপর হলো বাজে। এত সেতা, এদিক দিয়া এত রংবাজি। অনেকদিন করে হঠাৎ সেইখানেতে চলে গেল এক পাগল, বলছি ধীরে ধীরে, নাম হলো তার জহির চিশতি, সেও মাওলানা, মাওলানা জহির চিশতি। পরনে কাপড় কখনো আছে কখনো নাই, লম্বা লম্বা চুল, জট।
আরে
যখন ওই বদর চিশতি দেখছে, দেখার সাথে সাথে কয় কিরে আমার কেসিটা কই?
আরে বাবা,
কেসি যখন আনছে, আনার পরে জহির চিশতি কয়, বদর রে ব্যাগ জায়গায় পাগলামি খাটে না,
আহা
তোর সময় ফুরে আইসে রে বেটা, এই কেসি এই দিকে আনিস না, আনিস না। কয় কে এত ডির কাটছি, তোমার কাটলে কি হইব?
হ্যাঁ
যখন একটু তাংফাং লাগাই দিছে, কেসি লইয়া যখন আগাইতাছে, সাথে সাথে দুইটা হাত অবশ,
আহা
পা দুইটা অবশ হইয়া গড়াগড়ি করতে লাগলো। কান্নাকাটি করে বলে, বাজান আমারে বাঁচান, আপনি যদি না বাঁচান আমার নাই পরিত্রাণ। বাঁচতে চাস তাহলে গোয়ালন্দ ঘাট পতিতালয় যা, ওই যে নরকের রাস্তা দিয়া স্বর্গে চলে।
হ্যাঁ
আগুন যদি না থাকে তাহলে আপনি খাঁটি হইবেন কেমনি?
আহা
খাঁটি করার জন্য আগুনের দরকার।
আরে
তাই বলছে, এত বেটাগিরি দেয়ছস, মাওলানা হইছস, হ্যাঁ এত মাইসে তোরে সালাম দেয়, আর এই পাগলের লোকে খেলা করতাইছস, তোর সব কুল কলঙ্ক আজকে শেষ।
আহা
মুক্তি পাইতে চাইলে গোয়ালন্দর ঘাটে যাবি, পতিতালয় গেটের সামনে বয়ে থাকবি 6 মাস। 6 মাস পরে এক পতিতা আইসা তোর গালের মধ্যে থাপ্পড় দিয়া কইব, কিরে গোলাম, কাল রাইতে কই আসিলি?
আহ
সেদিন তোর মুক্তি। যেই কথা সেই কাজ। আইল গোয়ালন্দ সেই পতিতালয়ের গেটের সামনে কত মেয়েরা খোঁচাখুচি করে, শুনে না সেখানে।
আহা
আরে এমন একটা জায়গায় রইলি বেটা বইয়া, আরে কেমন কইরা থাকস রে তুই আমাগো নাসিয়া। এ বেটা, এখানে তো কেউ সাধু হইতে আসে না, সবাই তো সাধুত্ব নষ্ট করতে আসে।
আহা
তুই চুপ কইরা বললি, তুই কি বেটা না রে? তখন তাগো পায়ে ধইরা বলো, তোমরা মায়ের জাতি মা, আমি সন্তান অসহায়, আমি অপরাধী হইছি, আমি অভিশপ্ত হইছি, তাই অভিশপ্ত মুক্ত হতে হইলে তোমাগো ছাড়া আমার মুক্তি নাই।
আরে
মারে, সন্তানরে ক্ষতি করো না।
আহা
এইভাবে তার 6 মাস কেটে যায়। তাই 6 মাস পরে একজন নারী এসে চটকানা দিয়া কয়, কিরে গোলাম, কাল রাতে কই আসিলি?
আরে
সেদিনই মুক্তি। 6 মাস আগেই জহির চিশতি যেই কথাটা বলে দিছে, ঠিক 6 মাস পরে তাই কিন্তু হয়েছে।
আহা
এখন আপনি বলেন তো, যেই মেয়েটা বদর চিশতির গালে থাপড় দিল সে কে? আর কেউ না তো, সেই তো সে।
আহা
এই গেটের সামনে এখানে যে দাঁড়ায় তারে মানুষের দুশ্চরিত্র নিকৃষ্ট মনে করে, এটা মনে করে, কিন্তু এখান থেকেই তার সকল কিছু মোচন হয়ে গেল।
আহা
আমরা ওই গেটের সামনেই আমাদের যে পূর্ণতা, আমাদের সততা, সেটা আমি থুইয়া ভিতরে প্রবেশ করি।
আহা
আমার পিতৃধন, আমার পানি সম্পদ, আমার বীর্য সম্পদ, যেই বীর্য হইল সবচেয়ে দেহের রাজ্যের রাজা, এটাই হইল, তাকে বলা হয় বীর্যবান, যে নাকি পরিপূর্ণ তার সেই পানি শক্তিকে ধারণ করতে পারে।
আহা
ধৈর্যের শক্তি দিয়া তার সেই ঐশ্বর্যকে রক্ষা করতে পারলে তার নামই হয় বীর্যবান।
আহা
এটা হলো পিতৃধন। যে পিতৃধনকে অহেতুক এখানে সেখানে নষ্ট করে, সে আর পুত্র থাকে না, তার নাম হয় মূত্র।
আহা
এটা কি বাড়ির কাছের কথা? কত মহামূল্যবান সম্পদ, রতিমতি জ্যোতি আপনি দুনিয়ার টাকা দিয়া কইরা আসলেন ক্ষতি, যা বাজারে কোটি কোটি টাকা দিলেও আর খরিদ করতে পারবেন না।
আরে আহারে
এটার জন্য আপনাকেই কষ্ট পাইতে হবে। অকালে আপনার দৃষ্টি শক্তি চলে যায় কেন? কারণ সকল কিছুর মূলেই কিন্তু সেই পানি সম্পদ।
আহা
এটাকে রক্ষা করার জন্য আমার আল্লাহ বলেছেন যে তুমি অপব্যয় করিও না। কি করতে বলছি? যেই পানিতে দৃষ্টি সেই পানির প্রতি রাখো, যেই পানিতে সৃষ্টি সেই পানির প্রতি রাখো দৃষ্টি।
আহা
এক বিন্দু যেন তুমি অপব্যয় না করো।
আরে
কার সম্পদ দিয়া তুমি তোমার জৈবিক, তোমার পাশবিক, তোমার পশুত্ব স্বাদ নিবারণ করো। একটা পশু যা করে তুমিও যদি তাই করো, তাহলে তোমাকে শ্রেষ্ঠ করে পাঠানোর উদ্দেশ্যটা কি?
আহা
তোমার নাম তো ইনসান, আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব হলো ইনসান, যে নাকি নিজের বিচার নিজে করে চলতে পারে, তার আর কোনোদিন আসামির কাঠগড়ায় দাঁড়াইতে
হয় না। আহা
আরে
এজন্য আল্লাহ বলেছে তুমি অপরাধী হও, তুমি আসামি হও, এটা আমার ভালো লাগে না। আমি চাই তুমি শ্রেষ্ঠ হও, তুমি ইনসান থাকো, কিন্তু তোমার কর্মই তোমাকে বলে দেয় তোমার স্থানটা কোথায়, তোমার কর্মই তোমাকে নিয়ে যায় তোমার অজুদটা কোথায়। এটাই আমার জালালউদ্দিন খাঁ বলেছে।
মানুষের রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই। মানুষের রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই। মানুষের রতন।
ওরে মনসুরে কয় নিজে খোদাই অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় ভাবলে হবি গুনাহগার।
ওরে মনসুরে কই নিজে খোদায় অপরাধ নাই তার, ওরে একদিন দ্বিতীয় ভাবলে হবি গুনাহগার।
বিষ খেয়ে কারো হয় উপকার,
বিষ খেয়ে কারো হয় উপকার,
বিষ খেয়ে কারো হয় উপকার, অমৃতে কেউ মারা যায়, আমার অমৃতে কেউ মারা যায়। মানুষ রতন করো তারে যতন।
যারে তোমার মনে চায় রে মানুষের রতন করো তার যতন, যারে তোমার মনে চায় রে মানুষের রতন।
কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে, পরে বদর চিশতির অবস্থা কি হলো? এখন গাজীপুর ধীরাশ্রম চিশতিয়া নগর, ওখানে তার মুর্শিদ কাবলা জহির চিশতি, সেখানে দরবার হয়েছে। আর ওই দরবারের সামনে সে গোলামি করে, একেবারে পায়ের সাথে মিশে গেছে ইয়া বড় জট। যেই জট কাটছোস এতদিন, এই জটের বোঝাই বল। মাইসে দেখুক, শিক্ষা পাক। পাগলের সাথে যদি কেউ বেদবি করে, আল্লাহর অলির সাথে যদি বেদবি করে, আল্লাহর দরবেশ, আল্লাহর মাস্তান, তাদের সাথে যদি বিন্দু পরিমাণে কেউ বেদবি করে, আল্লাহ বলে সেটা আমি সহ্য করতে পারি না। অলি আউলিয়া, পাগল, দরবেশ, মাস্তান, ফকির, তারা দুনিয়ার মধ্যে তোমাদের কাছে মেহমান স্বরূপ, আমার তরফ থেকে তারা মেহমান। অতএব মেহমানের সম্মান করলে আমার দয়া পাবা, আমার রহমত পাবা। এটা ভুরি ভুরি প্রমাণ। পবিত্র কোরআনের মধ্যে একজন পাগলের প্রশংসা আল্লাহ নিজে করেছে। একজন পাগলের প্রশংসা, পাগলকে যার ঘর বাড়ি, ওই যে বলা হয়েছে মানুষ রতন, সে হয়েছে মানুষ রতন, সব থেকে যার কিছু নাই। হ্যাঁ, পরশমণি সরসধ্বনি ভাবে সদাই আলেক সাই। হাত থাকতে হাত নাই, পা থাকতে পা নাই, চোখ থাকতে চোখ নাই, মুখ থাকতে মুখ নাই, কান থাকতে কান নাই। অর্থাৎ সর্বপ্রকার অঙ্গ প্রত্যঙ্গ এইটা দ্বারা পৃথিবীর বুকে অকল্যাণের জন্য আর আগাবে না। এই দুটি হাত শুধু ক্ষমা চাওয়ার জন্য। আমার দয়াল নবী মার খেয়েও ক্ষমা চেয়েছে। করছেন এই আদর্শ কেউ? এক সরের বিনিময় 10টা বাড়ি দিয়া মাথা ফাটাইছেন, তাহলে কো রাসুলের আদর্শ, কো প্রেম কো? আমার রাসুল মার খেয়ে ক্ষমা চেয়েছে। তাই যারা নাকি তরিকার জগতে প্রবেশ করেছে, যারা নাকি মারুফতের মধ্যে প্রবেশ করেছে, তারা সকল কিছু নিঃস্ব, দুনিয়াদারিকে নিঃস্ব যখন ভেবেছে তখন তারা বিশ্ব জয় করেছে।
যে ফাঁকা ফাঁকা খুশি, ফাঁকা অর্থাৎ শূন্য, যে হবে একা, যে হবে ফাঁকা, সেই পাবে পরম বন্ধুর দেখা।
দেখা। আরে
যত থাকবেন নির্জন ততই হবে অর্জন।
আরে
লোকালয় কোলাহলে সমাজে পরম বন্ধু আসবে না, তাকে পাওয়ার জন্য তার সন্ধানে বের হইতে হবে। তাই সেই কথাটাই বলেছে মনসুরে কয়, নিজে খোদা অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় ভাবলে হবি গুনাহ। আনাল হক, এই পাগলের ঘরে পাগল, আনাল হক কি রে? আমি খোদা কস কি এর আমি খোদা কইছে? আনাল হক আইনুল একিনের ঘরে যখন দেখছে তখন এক নাম এক রূপ ছাড়া সে আর কিছুই দেখে নাই। তো এই কানার দলে তো বুঝে নাই, ওরা তো এলমুল একিন লিয়ে বই রইছে, এই কাগজ দিয়া মগজ বইরা থুইছে, ওরা তো দেখা দেখির মধ্যে নাই। ওরা পাতার লেখার চিনি, ওই চিনির মধ্যে চাটাচাটি করে, কিন্তু আসল চিনি স্বাদ পায়।
সত্য।
তাই বলেছিল শরীয়তের গায়ের চামড়া থাকতে কেন আনাল হক বলবি? মনসুর হাল্লাজ বুইরাঙ্গুলের মাথা ধরে টান দিয়া সমস্ত শরীরের চামড়া ওই জিয়াউদ্দিন কাজীর হাতে দিয়া কয়, তোমার শরীয়তের চামড়া আমি লইয়া থাকুম কেন, লইয়া যাও। এর নাম হইল প্রেম, এর নাম হইল মারফত, এর নাম হইল সর্বস্ব বিলীন করে দেওয়া। আশা করি এইটুকু আমি বললাম। দেখি আমার সরকারে কি বলে। এটুক শুধু বললাম যে আমার এক পাগলের প্রশংসা আল্লাহ করেছেন, আমি জানতে চাই আপনার শরীয়তওয়ালার কোনো প্রশংসা পবিত্র কোরআনে আছে কি? অর্থাৎ মোল্লা মুসল্লির কোনো প্রশংসা কোনো জায়গায় আছে কিনা? এর চেয়ে তো বড় দলিল আর পৃথিবীর বুকে নাই। তাই আপনার কাছে আমার কথাটা রয়ে গেল। আশা করি আমরা সবাই মিলে কথাটা শুনব।
মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন।
আরে হালালেতে হারাম আছে ভাবের বিপর্যয়, একই বস্তি স্থান বিহনে ভিন্ন অর্থ হয়।
ওরে হালালেতে হারাম আছে ভাবে বিপর্যয়, ওরে একই বস্তু স্থান বিশেষে ভিন্ন অর্থ হয়।
আরে হালালেতে হারাম আছে ভাবের বিপর্যয়, একই বস্তি স্থান বিহনে ভিন্ন অর্থ হয়। ভাব বুঝিয়া জালালে কয়,
ভাবুজিয়া
জালালে কয়।
ভাব বুঝিয়া জালালে কয়, প্রেমের হাওয়া লাগলো না গায়, ওরে প্রেমের হাওয়া লাগলো না গায়। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে।
ভালো ভালো।
মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার মনে চাই রে। ভবে মানুষ রতন।